মন্তব্য করেছে, কটূক্তি করেছে। সেই ধারাকে সামনে রেখে আজকে আমাদের সংগঠনের যারা প্রতিনিধি তারা শাসন থানায় গেছে, সেখানে এফআইআর করবে এবং ডেপুটেশন সেখানে জমা দেবে। তো এই ধারা বহু বছর ধরে আমাদের চলে আসছে। এটা হচ্ছে তাহফুজে দিন, দিনের মধ্যে পড়ছে। বিভিন্ন জায়গায় মসজিদ ভিত্তিক তালিমে জেকের, হজ প্রশিক্ষণ সেন্টার, এগুলো সব তাহাফুজে দিনের মধ্যে পড়ছে। আর খেদমতে খালক, মানব সেবা, যেটা আজকে আপনারা দেখলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, প্রায় দেড় হাজারের বেশি মানুষ এখানে রক্ত দিয়েছে। এবং স্বাস্থ্য শিবির, ফ্রি চক্ষুদান শিবির বিভিন্ন জায়গায় হয়, ফ্রি অফ কস্ট। একটা ফেকো সার্জারি করলে কম করে পাঁচ থেকে ছ হাজার টাকা খরচা, খুব কম করে। তো সেখানে আমরা ফ্রি অফ কস্ট, আমরা বিনামূল্যে আমরা ফেকো সার্জারি করিয়ে দিই এবং চশমা পর্যন্ত আমরা ফ্রি দিয়ে দিই। এইভাবে আমাদের খেদমতে খালকের কাজ চলছে। আজকে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে শীত বস্ত্র বিতরণ, এখানে সব জাতির মানুষকে, হিন্দু বলে কোনো কথা নেই, মুসলমান বলে কোনো কথা নেই, শিখ খ্রিস্টান বলে কোনো কথা নেই। আজকে যারা অসহায় মানুষ, আজকে তাদেরকে আমরা লিস্টেড করে আমরা জমিয়ত উলামা বাংলার তরফ থেকে শাসন থানা কমিটির উদ্যোগে তাদেরকে আমরা কম্বল বিতরণ করব। এবং যারা ইমাম সাহেব আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে, যারা কৃতি ছাত্র ছাত্রী তাদেরকেও সংবর্ধনা দেওয়া হচ্ছে। এগুলো আমাদের খেদমতে খালকের মধ্যে পড়ছে। আমাদের সংগঠনের একটা বৈশিষ্ট্য, আমরা সংবিধানকে সামনে রেখে, যেহেতু দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সংগঠন, তিনি যেভাবে প্রতিবাদ করেছিলেন, আগুন জ্বালিয়ে, রাস্তায় টায়ার জ্বালিয়ে পাবলিকের ক্ষতি করে আমরা প্রতিবাদ সভা করি না। গণতান্ত্রিক পদ্ধতিতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি যেভাবে সমাবেশ করেছিলেন, আজকে কলকাতায় মনুমেন্টে, আজকে গড়ের মাঠে, বিভিন্ন জায়গায় আমেরিকান সেন্টারের সামনে আমাদের প্রতিবাদ সভা আমরা করেছি। দাদা হুজুর কলকাতায় করেছিলেন। সেই নীতিকে সামনে রেখে জমিয়ত উলামা বাংলাকে আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে জমিয়ত উলামা মানে হচ্ছে এখানে জ্ঞান, জ্ঞানী মানুষ, সেখানে আলেম থাকতে পারে, মৌলানা থাকতে পারে, সেখানে ডাক্তার থাকতে পারে, উকিল থাকতে পারে, জেনারেল শিক্ষিত মানুষ থাকতে পারে। জমিয়ত উলামা বাংলা বেশিরভাগ আমাদের সুফি আলেম ওলামাদেরকে নিয়ে সংগঠনটা শুরু হয়েছিল। তারপরে আজকে বুদ্ধিজীবী শিক্ষিত মানুষরা সকলে আছেন, ইয়াং জেনারেশন তারা আছেন। আজকে জমিয়ত উলামা বাংলার যে কি ম্যানিফেস্ট, জমিয়ত উলামা বাংলাটা কি, আজকে সকাল থেকে আলোচনা মাধ্যমে আপনারা শুনেছেন। আপনারা সকলে এগিয়ে আসুন, জমিয়ত উলামা বাংলার সদস্য হন। আমরা সারা বাংলায় যেভাবে জমিয়ত উলামা বাংলার তাহফুদিন তাহফুদে দিন এবং খেদমতে খালকের উপরে কাজ করছি, আপনাদের এখানেও আপনারা এগিয়ে আসুন, আমরা কাজ করব। আজকে সময় একদম নাই, মগরবের সময় হয়ে গেছে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। তো কথা হচ্ছে, বহু সংগঠন আছে, আমাদের সংগঠন হচ্ছে অরাজনৈতিক সংগঠন, নন পলিটিক্যাল সংগঠন। বুঝতে পারছেন না কথা? আমরা কোনো সংগঠনের সমালোচনা করি না, সবাই সবার মতন কাজ করছে, ভালো তো। আমরা কাজ করব। আমি প্রায় বক্তব্যই বলি, একটা দাগ আছে, সেই দাগটাকে আমি হাত দিয়ে মুছবো না, কিন্তু দাগটাকে আমি ছোট করে দেবো। কি করে করব? ওই দাগের পাশে আমি একটা বড় দাগ কাটবো, অটোমেটিক দাগটা ছোট দাগটা ছোট হয়ে যাবে, তার পাশে বড় দাগ আমি করব। আমরা কাজ করে বড় হতে চাই, কাউকে গালাগালি করে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কাউকে টেনে নিচে নামাতে আমরা চাই না। আমরা কাজ করে বড় হতে চাই। আমাদের জমিয়ত উলামা বাংলার এটা হচ্ছে আদর্শ। আজকে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের শেষ জীবনের সংগঠন, আমার আব্বাজান ওয়ালিদ সাহেব হুজুর পীর কেবলা, তিনি সকলের বড় ছিলেন। তিনি যিনি মন করতেন, তিনি একা নিজের নামে বা নিজের নাম দিয়ে একটা সংগঠন করতে পারতেন, যেমন বহু সংগঠন আমাদের ফুরফুরা শরীফে আছে, কিন্তু তিনি দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের স্মৃতির উদ্দেশ্যে সেই দাদা হুজুর কেবলা মুজাদ্দিদ জামানের এই সংগঠনটা করেছিলেন জমিয়ত উলামা বাংলা। মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে হুকুম নেওয়া হয়েছিল। সমস্ত আলেম ওলামা, আব্দুল খালেক সাহেব, মৌলানা ইরফান সাহেব, মৌলানা জলিল সাহেব, বদরুদ্দিন আজহারি সাহেব, মিসরি সাহেব, আজকে বক্তব্য দিয়ে গেলেন তেঁতুলিয়ার তুজাম্মান সাহেব, মাস্টার শফিক সাহেব। আমরা তখন ছোট, আমরা সকলে মেজর হুজুর কেবলার কাছে গিয়ে যখন বললাম, আব্বা হুজুর বললেন যে আমরা একটা সংগঠন করতে চাই।
তো নামটা আপনি ঠিক করে দেন আব্বাজান। তখন মেজো হুজুর কেবলা বললেন যে আমার যদি মত তোমরা চাও তাহলে আমি তো বলবো আমার বাবাজির শেষ জীবনের যে সংগঠন করতে করতে মারা গিয়েছিলেন জমিয়তে উলামায়ে বাংলা, এই সংগঠনটা তোমরা করো। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকে তিরিশ বছর যাবৎ এই সংগঠন আমরা করছি। এই সংগঠনের মাধ্যমে সারা বাংলায় আমরা কাজ করছি। আপনারা আমাদের পাশে থাকুন। মানুষের বিপদে আপদে দুঃখে, মানুষের মুসিবতের সময় যেন মানুষের পাশে আমরা যেভাবে প্রত্যেক জায়গায় থাকি, থাকতে পারি। যখন ওই বন্যা হয়ে গেল ধামাখালিতে সাত লক্ষ টাকা ত্রাণ নিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে যেসব গ্রামগুলো আক্রান্ত হয়েছিল সেগুলো সব হিন্দু গ্রাম, একশোর মধ্যে নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট হিন্দু গ্রাম। সেইখানে যে বোর্ডে করে যে আমরা গ্রামে যে নিজে হাতে করে হিন্দু মা বোনদেরকে আমরা সেখানে আপনার আপনার ওই চাল ডাল আলু আমাদের ত্রাণ সামগ্রী সেখানে তুলে দিয়ে এসেছে। এরকম বহু, একটা নয়। তো যাই হোক, আজকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য, সকলের নাম বলতে পারিনি, হয়তো এখানে অনেকে আছেন মাশাআল্লাহ। তো সকলকে আমি মোবারকবাদ জানাই, মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করি। ছোট্ট করে একটু মোনাজাত করে দিয়ে আমাদের সংগঠনের নিয়ম কালামুল্লাহ শরীফ দিয়ে শুরু হয় আর শেষবেলা আল্লাহর দরবারে মোনাজাত হয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ খালিক মালিক, আজকে কয়েকদিন ধরে মেহনত মুশাক্কাত করে খাটাখাটনি করে আমাদের কমিটির শাসন কমিটির ভাইরা, আল্লাহ প্রেসিডেন্ট সাহেব, সেক্রেটারি সাহেব, আরো সকলে জানকে জান মনে করে কি কষ্ট করে আজকে সমাবেশের আয়োজন করেছে। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমরা দিয়েছি, আল্লাহ এরা দিয়েছে, সকলের মনের নেক উদ্দেশ্যকে, মনের বাসনা কামনাকে, নেক মকসদকে, মনের তামান্নাকে আল্লাহ পূরণ করুন। আল্লাহ আল্লাহ এইভাবে জমিয়তে উলামা বাংলার মাধ্যমে আল্লাহ আমরা যেন মানুষের কিছু করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে ব্যারামে আরামে আল্লাহ তাদের জন্য যেন কিছু করতে পারি। আল্লাহ মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছে। আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ সেই মানুষের আল্লাহ আজকে সকলে আমরা মিলে মিশে একসঙ্গে যেন এইভাবে সংগঠনের খেদমত করতে পারি। এখানে কোনো হিংসা, কোনো ভেদাভেদ কিছু থাকবে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাচ্ছে। আল্লাহ আজকে তামাম বিশ্বে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। আল্লাহ আল্লাহ তামাম বিশ্বে আজকে মুসলমানদের কি দূর অবস্থা। আমরা মুসলমান, আমাদের আর পরীক্ষা নেবেন না আল্লাহ, আপনার কুদরতির চেহারাটা ফিরান আল্লাহ। আল্লাহ আপনি রহম করেন আল্লাহ, তামাম বিশ্বের মোমেন মুসলমানকে, তার সঙ্গে আমাদেরকে জান মালে মান সম্মানে ইজ্জতে সর্বদিক থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ এই বাংলার বুকে, হিন্দুস্তানের বুকে আজকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, মারাঠি আমরা সকলে একসঙ্গে বসবাস করি। সকাল হলে চায়ের দোকানে আমরা চা খাই, খবরের কাগজ পড়ি। এটা হচ্ছে বাংলার আমাদের কৃষ্টি কালচার। কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ, নোংরা মনের মানুষ এই ভ্রাতৃত্বের মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে, হিংসার আগুন জ্বালাবার চেষ্টা করছে, কমনাল রাইট লাগাবার চেষ্টা করছে। আল্লাহ এই কুচক্রান্তকে আল্লাহ আপনি ব্যর্থ করে দিন। আল্লাহ এদের মতন নোংরা মানুষগুলোকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। আল্লাহ আল্লাহ আমরা সকলে মিশে একসঙ্গে বসবাস করতে চাই। আল্লাহ কোরআনে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম পালন করো, তাকে তার ধর্ম পালন করতে দাও। আল্লাহ কোরআনে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। আল্লাহ আজকে আমরা সকলে মিলে মিশে একসঙ্গে আল্লাহ আল্লাহ আজকের দিনেতে যে সমস্ত ভাইরা এই কম্বলে ব্যাগ আরো বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছেন, দানের হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ তাদের সকলের হালাল দানকে আল্লাহ আপনি কবুল করুন, হালাল রুজিতে আল্লাহ বরকত দেবেন। আল্লাহ ব্যবসা বাণিজ্য দোকান কল কারখানা আল্লাহ আপনি যা আল্লাহ মেহরবানি করে রহমত করুন। আল্লাহ আমরা একমাত্র আপনাকে খুশি করার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ এইভাবে যেন আমরা সারা বাংলায় কাজ করতে পারি। আল্লাহ আল্লাহ আমাদের সকলের যারা এখানে বসে আছে আল্লাহ হায়াতে কেসমতকে দারাজ করে দেবেন। যারা এখানে হাত তুলেছেন আল্লাহ আমার সঙ্গে সকলে হায়াত কেসমতকে দেবেন। অনেকে ব্যায়ামের মধ্যে লিপ্ত আছেন, অসুখের মধ্যে লিপ্ত আছেন, না শরীরের বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেবেন। আল্লাহ ছাত্ররা আছে আল্লাহ এরা পড়াশোনা করছে, আল্লাহ এলেমে আমলে বরকত দেবেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। আল্লাহ আলেম হাফেজ কালেম মৌলানা জেনারেল লাইনে যে যে লাইনে পড়াশোনা করছে আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। সমাজের বুকে আল্লাহ যেন মাথা তুলে এরা দাঁড়াতে পারে তৌফিক এনায়েত করবেন। আল্লাহ আল্লাহ রহমত করে কবুল।
আজকে আমাদের সেক্রেটারি সাহেব সাজ্জাদ সাহেব তারা আসার কথা ছিল, হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েছে, মাথা ঘুরছে, তার শরীরটা অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেবেন। আল্লাহ আল্লাহ এইভাবে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমার এক বোন আল্লাহ সে অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেবেন। আল্লাহ কেমো নিতে হচ্ছে, কেমো, আল্লাহ এরকম কঠিন বিমারি থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আমাদের মধ্যে অনেক আছে। আল্লাহ আল্লাহ আজকে আমাদের কমিটি যারা এখানে আছেন আল্লাহ আল্লাহ সকল ইমানের সঙ্গে মত দেবেন, খাতেমা বিল খায়ের করবেন। আল্লাহ আল্লাহ আজকে বহু দোকানদার বাইরে এসেছেন, এখানে বহু জ্ঞানী গুণী আলেম ওলামা ছাত্ররা এসেছেন, অনেক হাজী সাহেব এসেছেন, অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসনের বাইরে এসেছেন। আল্লাহ সকলকে আল্লাহ আপনি রহমত করুন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه ونور عرش محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. باقي كلمة لا إله إلا الله محمد رسول الله. একসঙ্গে লাইন দিয়ে দাঁড় করে কম্বলগুলো মানে বিক্রি বিতরণ করে। আচ্ছা, আচ্ছা।
শুক্রিয়া, ধন্যবাদ জনাব পীর সাহেব হুজুর কেবলাকে। আমাদের এই অনুষ্ঠান।